নমো শ্রীয়াতিরাজায়া বিবেকানন্দ সুরায় সচিত সুখস্বরূপায় স্বামী নেতাপহারিণে পূজনীয়া ভগ্নী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দ মহারাজ পৃষ্ঠা সংখ্যা পঞ্চাশ স্বামী বিবেকানন্দ ও শ্রী রামকৃষ্ণ সংঘ কোন ব্যক্তি ভণ্ড কিনা তাহা তাহা শ্রীরামকৃষ্ণ এরূপ বুঝিতে পারিতেন যে সময়ে সময়ে তাহার দৈহিক যন্ত্রণা উপস্থিত হইত একবার তিনি এক ব্যক্তিকে কিছুতেই খাঁটি বলিয়া গ্রহণ করেন নাই যদিও উপস্থিত সকলের মতে তাহার ধার্মিকতা স্বীকৃত হইয়াছিল শ্রী রামকৃষ্ণের মতে সমস্ত বাড়ম্বর সত্ত্বেও লোকটা চুনকাম করা কবর সারাদিন রাত দিন শুদ্ধাচারে থাকা সত্ত্বেও ওর উপস্থিতি অপবিত্রকর আর নরেন যদি ইংরেজের হোটেলে গোমাংসও খায় তবুও সে পবিত্রই থাকবে এতই পবিত্র যে তাঁর স্পর্শমাত্রে অপরে পবিত্র হয়ে যাবে এইভাবে নানা কথা বলিয়া তিনি ভবিষ্যতে নেতৃত্ব গ্রহণ করিবেন যে শিষ্য এবং অপর যাহারা তাহার সহায়ক হইবেন এই উভয়ের মধ্যে কতকগুলি বিশেষ গুণের উপর সুপ্রতিষ্ঠিত একটি স্থায়ী সম্পর্ক গড়িয়া তুলিবার চেষ্টা করিতেন শ্রী রামকৃষ্ণের অভ্যাস ছিল কোনো নূতন শিষ্য তাহার নিকট আগমন করিলে যত রকমে সম্ভব তিনি তাহার শারীরিক ও মানসিক পরীক্ষা গ্রহণ করিতেন কারণ সুদক্ষ বৈজ্ঞানিকের নিকট একটি কলের নমুনা মডেল যেরূপ অর্থপূর্ণ মানব শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ শ্রীরামকৃষ্ণের শিক্ষিত দৃষ্টিতে ঠিক সেইরূপ অর্থপূর্ণ বলিয়া প্রতীত হইত এই পরীক্ষাগুলির মধ্যে আবার একটি ছিল নবাগতকে ঘুম পাড়াইয়া নিদ্রাকালে তাহার অবচেতন মনের গতিবিধি লক্ষ্য করা শুনিয়াছি বিশেষ সংস্কারবান ব্যক্তিগণকে তিনি এই অবস্থায় নিজ পূর্বজন্ম বৃত্তান্ত বর্ণনা করিতে দিতেন এবং যাহারা নিম্ন অধিকারী তাহাদের প্রশ্ন করিয়া ওই বৃত্তান্ত জানিয়া লইতেন নরেন্দ্রকে প্রথম পরীক্ষা করিবার পর শ্রী রামকৃষ্ণ একদিন উপস্থিত সকলকে বলেন যেদিন এই বালক জানিতে পারিবে সে কে এবং কিরূপ উচ্চ অধিকারী সেদিন মুহূর্ত কালের জন্য বন্ধন সে সহ্য করিতে চাহিবে না সমস্ত অপূর্ণত সহ এই জীবন পরিত্যাগ করিয়া চলিয়া যাইবে ইহাতে শিষ্যগণ তৎক্ষণাৎ বুঝিতে পারেন এই জগতে পূর্বপূর্ব জন্মে যাহা কিছু করিয়াছেন সে সবই স্বামীজি স্মরণে আছে এই শিষ্যটির নিকট হইতে শ্রী রামকৃষ্ণ কোন ব্যক্তিগত সেবা লইতে পারিতেন না পাখার বাতাস করা তামাক সাজা এবং অন্য সহস্র রকমের ছোটোখাটো সেবা সচরাচর গুরুর জন্য শিষ্যেরা যাহা করিয়া থাকে সে সমস্তই শ্রীরামকৃষ্ণের জন্য অপরে করিত প্রাচ্যে বহুবিধ প্রথা আছে যাহা অদ্ভুত বলিয়া মনে হয় ওই সকল প্রথার মধ্যে আবার জাতির দিক দিয়া উচ্চ নহেন এরূপ ব্যক্তির রন্ধন করা খাদ্য গ্রহণের বিরুদ্ধে যে সংস্কার তাহা অতিশয় দৃঢ়মূল আর এই বিষয়টি স্বামীজির গুরুদেব মেয়েদের মতোই মানিয়া চলিতেন কিন্তু তিনি নিজে যাহা খাইতেন না প্রিয় শিষ্যকে তাহা অনায়াসে দিতেন কারণ তিনি বলিতেন নরেন্দ্র জ্বলন্ত আগুন সমস্ত অপবিত্রতা দগ্ধ করিয়া ফেলিবে আবার বলিতেন এই বালকের ভিতরে যে ঈশ্বরীয় সত্তা তাহা পুরুষ সত্তা এবং তাহা এবং তাহার নিজের হইল স্ত্রী সত্তা এইরূপে প্রশংসার ভাব পোষণ করিয়া যাহার সহিত শ্রদ্ধার ভাবও মিশ্রিত ছিল এই বিশিষ্ট বালকের উচ্চ ভবিষ্যৎ সম্পর্কে তিনি একটি বিশ্বাসের সৃষ্টি করিয়া গিয়াছিলেন তাহার দেহত্যাগের পর ওই বিশ্বাস স্বামীজির বিশেষ কাজে লাগিয়াছিল উহাই তাহার সর্ববিধ কর্মকে প্রামাণ্য ও সমর্থন দেয় কারণ স্বামীজি ছিলেন সর্বপ্রকার বন্ধন মোচনের কর্তা ইহাও একান্ত প্রয়োজনীয় ছিল যে তাহার চারিপার্শ্বে এমন কয়েকজন থাকিবেন যাহারা স্বামীজির এবং অলস আত্মসুখান্বেষী ব্যক্তিগণের আচার লঙ্ঘনের মধ্যে যে আকাশ পাতাল প্রভেদ তাহা হৃদয়ঙ্গম করিবেন আমার ভারতবর্ষের প্রথম দিকে যে বিষয়টি প্রবলভাবে আমাকে বারংবার সর্বাপেক্ষা আকৃষ্ট করিয়াছিল তাহা হইল এই সংঘের অন্যান্য ভ্রাতৃগণ তাহাদের উপর ন্যস্ত কার্যের এই অংশ যার পর নিষ্ঠার সঙ্গে পালন করিতেন গোড়া হিন্দুয়ানির কঠোরতম আচার নিষ্ঠা অথবা তপস্যার ছাঁচে যে সকল ব্যক্তির জীবন গঠিত হইয়াছিল তাহারাও তাহাদের কর্তৃক শিষ্যরূপে গৃহীত ইউরোপীয় গণের সহিত একত্র ভোজন করিতে রাজি ছিলেন হয়তো মাদ্রাজে কেহ স্বামীজিকে জনৈক্য ইংরেজ ও তাহার স্ত্রীর সহিত একত্র আহার করিতে দেখিয়াছিল হয়তো বলিল অবস্থানকালে তিনি কখনো কখনো মধ্য মাংস স্পর্শ করিতে বাধ্য হইয়াছিলেন কিন্তু এই সকল কথায় তাহার গুরুভ্রাত্রেগণের মুখে বিন্দুমাত্র উদ্বেগের চিহ্ন দেখা যাইত না স্বামীজির ওই প্রকার আচরণের ভালো মন্দ বিচার করা কারণ দেখাইয়া বুঝাইয়া দিবার চেষ্টা করা এমনকি আদৌ উহার সঙ্গত কারণ বা যুক্তি ছিল কি না তাহা জিজ্ঞাসা করাও নিজেদের কর্তব্য বলিয়া মনে করিতেন না তিনি যাহাই করুন যেখানেই তাহাদের লইয়া যান তাহাদের কাজ হইল অবিচলিতভাবে তাহার পার্শ্বে স্থান গ্রহণ করা আর একথা নিঃসন্দেহ যে যিনি এই দৃশ্যের আলোচনা করিবেন তিনি হৃদয়ঙ্গম না করিয়া থাকিতে পারিবেন না যে স্বামী বিবেকানন্দ ব্যতীত শ্রী রামকৃষ্ণ সংঘ যেমন অর্থহীন হইয়া দাঁড়াইত এই গুরুভ্রাতাগণ পশ্চাতে না থাকিলে বিবেকানন্দের জীবন এবং পরিশ্রমও বিফল হইয়া যাইত প্রাচীন সাধুগণের মধ্যে একজন সম্প্রতি আমাকে বলেন যে স্বামী বিবেকানন্দকে তৈরি করিবার জন্যই শ্রী রামকৃষ্ণের জীবন ধারণ বাস্তবিক কি তাই অথবা জগন্মাতার অখণ্ড মহত্তর বাণীর এক অংশকে অপর অংশ হইতে নিশ্চয়পূর্বক পৃথক করিয়া দেখা যেমন অসম্ভব এই দুই মহাজীবনকেও পৃথক করিয়া দেখা কি তেমনই অসম্ভব নয় এই সকল জীবন রূপে আলোচনা করিতে গিয়া প্রায়ই আমার রূপ মনে হইয়াছে যে শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ নামক একটি আত্মা আমাদের মধ্যে আবির্ভূত হইয়াছিলেন এবং তাহারই জীবন আলোকে বহু মূর্তি দৃষ্টিগোচর হইয়াছিল কয়েকজন এখনও আমাদের মধ্যে বর্তমান আর তাহাদের কাহারও সম্পর্কে পূর্ণ সত্যতার সহিত একথা বলা চলে না যে তাহার নিজের অথবা সকলের সহিত জড়াইয়া যে কর্মক্ষেত্র তাহার এখানেই শেষ शांति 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 हरि